গুড মর্নিং, সুন্দর একটি সকালে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি অ্যামেজিং ভিডিওতে। বাইকগুলো সুন্দর না? আচ্ছা যাই হোক, সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে amazing facts about the Manchester. So Manchester শহরটা কেমন এবং এটা কেন আপনার চুজ করা উচিত সেই সব বিষয়ে একটু কথাবার্তা বলা যাক। সো ম্যানচেস্টার হচ্ছে ইংল্যান্ডের একটি ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং শিল্পকেন্দ্র হিসেবে বিখ্যাত শহর। এটি শুধু ব্রিটেনের একটি গুরুত্বপূর্ণ শহরই নয়, পৃথিবী জুড়ে এর প্রভাব এবং অবদান রয়েছে নানা দিক থেকে। এখানে কিছু বিস্তারিত এবং আশ্চর্যজনক তথ্য আপনাদের জন্য আমি উপস্থাপন করছি। সো প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিল্প বিপ্লবের সূচনা। ম্যানচেস্টার শহরটি 1800 শতকের শেষের দিকে শিল্প বিপ্লবের কেন্দ্র হিসেবে পরিচিত এবং বিশেষ করে তুলা শিল্প, যেটা কটন ইন্ডাস্ট্রি, এই শহরের অর্থনৈতিক রূপান্তরের ভিত্তি স্থাপন করে। একে কটন সিটি নামেও বলা হতো তখন। 1830 সালের মধ্যে শহরটি বিশ্বব্যাপী এক গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্রে পরিণত হয়। এখানে তৈরি হয়েছিল বিশ্বের প্রথম পেশাদার কারখানা, যা আধুনিক যন্ত্রচালিত উৎপাদন ব্যবস্থার সূচনা করেছিল। এবং শহরের অন্যতম ঐতিহাসিক স্থান হলো Manchester Museum of Science and Industry. So সেখানে শিল্প বিপ্লবের ইতিহাস আপনারা চাইলে দেখে আসতে পারেন। সেকেন্ডলি যে জিনিসটা সেটা হচ্ছে ফুটবল এবং এর বিশ্বখ্যাত ক্লাব। সো এই ক্ষেত্রে ম্যানচেস্টার শহরটি ফুটবল প্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, কারণ এখানে আছে দুটি বিশ্ববিখ্যাত ক্লাব। কি কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, ম্যানচেস্টার ইউনাইটেড এবং ম্যানচেস্টার সিটি, যে দুটো আপনারা সবচেয়ে বেশি চিনে থাকবেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং সার্জিও অ্যাগুয়েরোর জন্য। তো এখানে ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবটি ইংল্যান্ডের সবচেয়ে সফল ফুটবল ক্লাব হিসেবে পরিচিত এবং তাদের স্টেডিয়াম ওল্ড ট্র্যাফোর্ড বিশ্বজুড়ে বিখ্যাত। ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা দেখতে প্রতিদিন হাজার হাজার দর্শক এখানে আসে। যদি ম্যানচেস্টার সিটির কথা বলি, ম্যানচেস্টার সিটি ক্লাবটি বর্তমানে বিশ্বের শীর্ষ ফুটবল ক্লাবগুলোর মধ্যে একটি এবং স্টেডিয়াম এটিহাড স্টেডিয়াম একটি অত্যাধুনিক স্থাপনা। এছাড়াও শহরের ফুটবল ইতিহাস অনেক পুরনো এবং শক্তিশালী, যার মধ্যে রয়েছে 1958 সালে ম্যানচেস্টার ইউনাইটেডের বিমান দুর্ঘটনা এবং পরবর্তী সাফল্য। সো এরপরে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিশ্বের প্রথম রেল লাইন। হ্যাঁ, 1830 সালে ম্যানচেস্টার এবং লিভারপুলের মধ্যে পৃথিবীর প্রথম সফল যাত্রীবাহী রেল লাইন চালু হয়। সেই রেল লাইনের মাধ্যমে আধুনিক রেল চলাচলের সূচনা হয়েছিল এবং এটি এক নতুন যুগের পথপ্রদর্শক হয়। তখনকার স্টকটন অ্যান্ড ডার্লিংটন রেলওয়ে ছিল পৃথিবীর প্রথম বাণিজ্যিক রেল লাইন। তবে ম্যানচেস্টার লিভারপুল রেল লাইনের যাত্রা ছিল অনেক বেশি সফল। এরপর যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে শিক্ষা এবং গবেষণায় উজ্জ্বল ভূমিকা। শিক্ষায় এবং গবেষণায় ম্যানচেস্টারের উল্লেখযোগ্য ভূমিকা আছে। কিভাবে? চলুন দেখে আসি। ম্যানচেস্টার শহরটি শিক্ষার ক্ষেত্রে অনেক অগ্রগামী। এখানে রয়েছে ম্যানচেস্টার ইউনিভার্সিটি, যা বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়। ঠিক ঠিক ঠিক, ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টার যেটা ভাবছেন সেটাই।
এবং এটি নোবেল পুরস্কার বিজয়ী গবেষকদের গর্বিত তালিকায় জায়গা করে নিয়েছে এবং বিজ্ঞান, প্রযুক্তি ও মানবিক বিজ্ঞান শাখায় অসামান্য অবদান রেখেছে এই ম্যানচেস্টার ইউনিভার্সিটি। শহরটি একাডেমিক সেন্টার হিসেবে পরিচিত, যেখানে হাজার হাজার শিক্ষার্থী বিভিন্ন প্রোগ্রামে ভর্তি হয়ে থাকে। ভাই, আমিও একজন তাদের মধ্যে, আমিও ম্যানচেস্টারে আছি, ম্যানচেস্টারে পড়াশোনা করছি। দুঃখিত। সো এরপর যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাংস্কৃতিক ঐতিহ্য এবং সঙ্গীত নিয়ে। সো ম্যানচেস্টার সাংস্কৃতিক ঐতিহ্য এবং সঙ্গীত এই জিনিসগুলো খুব বেশি ফেমাস, ফেমাস, ফেমাস। হ্যাঁ, সত্যি বলতে খুব বেশি ফেমাস। ম্যানচেস্টার সঙ্গীতের জন্য বিখ্যাত। এই শহরটি সঙ্গীত প্রেমীদের জন্য অনেক বড় জায়গা। এখানে the Smiths, Joy Division, Oasis, Oysterhead এবং আরও অনেক বিখ্যাত ব্যান্ডের জন্ম হয়েছে। আপনারা যারা একটু মিউজিক প্রতি জানেন এবং খোঁজখবর রাখেন তারা এই ব্যান্ডগুলোর নাম অবশ্যই জানবেন। এই শহরের সঙ্গীত এক নতুন যুগের সূচনা করেছিল এবং এখনও এটি সঙ্গীতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি শহর হিসেবে বিবেচিত। তাছাড়া এই শহরে রয়েছে অনেক সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যেমন ম্যানচেস্টার আর্কিটেকচারাল রিভিউ, তারপর আছে ম্যানচেস্টার অপেরা হাউস এবং ম্যানচেস্টার সিটি গ্যালারি। আরও অনেক কিছু আছে যেগুলোর নাম আমার মনে নেই, বাট খুবই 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 গুরুত্বপূর্ণ। এরপর যদি বলতে চান যে বিশ্বের প্রথম গণহারে টেলিভিশন সম্প্রচার কোথায় শুরু হয়েছিল, দেখেন ভাই, টেলিভিশনটা রেল লাইনের মতো এখানে ম্যানচেস্টারই ছিল প্রথম স্থলভিত্তিক টেলিভিশন সম্প্রচারের স্থান। হ্যাঁ, 1930 সালে প্রথমবারের মতো এখানে টেলিভিশন সম্প্রচার শুরু হয়েছিল। এটি আধুনিক টেলিভিশন প্রযুক্তির একটি অগ্রগামী পদক্ষেপ হিসাবে চিহ্নিত। সো বিশ্বের প্রথম গণহারে টেলিভিশন সম্প্রচার, হ্যাঁ, এটাও ম্যানচেস্টার ভাই। কি ওল্ড একটা সিটি, হ্যাঁ, পুরোটাই ট্র্যাডিশনে ভরা, তাদের তো রিচ হিস্ট্রি আছেই। সো এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিশ্বের প্রথম আন্তঃমহাদেশীয় বিমান উড্ডয়ন। এখন বিমান উড়ার কাহিনী তো আপনারা সবাই জানেন। Wright brothers, Orville Wright আর উইলবার রাইট, আচ্ছা, এবং লিওনার্দো দা ভিঞ্চি, তাদের হচ্ছে আবিষ্কারের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বাট ম্যানচেস্টার শহরটি ছিল বিশ্বের প্রথম শহর যেখানে 1919 সালে আন্তঃমহাদেশীয় বিমান উড্ডয়ন শুরু হয়েছিল, আন্তঃমহাদেশে, এক মহাদেশ থেকে অন্য মহাদেশে যাওয়ার জন্য। এবং বিমান চালকরা প্রথমবার মতো ম্যানচেস্টার থেকে নিউ ইয়র্কের মধ্যে বিমানযাত্রা শুরু করেন। আপনারা জানেন যে ইউকে ইউরোপিয়ান একটা কান্ট্রি, কী বলবো এটাকে, কান্ট্রি তো বলা যায়, ইউনাইটেড কান্ট্রি আছে, যাই হোক। সো এখন এই ইউরোপ থেকে ইউএসএ পর্যন্ত যাওয়া, বা যেটা আপনি আমেরিকা মহাদেশ হিসেবে জানেন, সো ওই পর্যন্ত যাওয়ার জন্য আপনার যে জিনিসটি সবচেয়ে বেশি কাজ করেছিল এখানে ফার্স্ট অফ অল, সেটা শুরুই হয়েছিল আপনার ম্যানচেস্টার থেকে।
ওকে, সো বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমৃদ্ধ বাণিজ্যটা কীভাবে এখানে কাজ করছে দেখুন, এটা একটু বোঝার বিষয়টা। হ্যাঁ, ম্যানচেস্টার একটা বড় বিশ্ববিদ্যালয় শহর এবং এটি প্রযুক্তি ও ব্যবসার ক্ষেত্রে একটি বড় কেন্দ্র। এখানে অনেক ইনকিউবেটর এবং গবেষণা কেন্দ্র রয়েছে যা নতুন উদ্ভাবন এবং প্রযুক্তি নিয়ে কাজ করছে। শহরের প্রযুক্তি ও ব্যবসা ক্ষেত্রে শক্তিশালী যোগাযোগ এবং উদ্ভাবন প্রক্রিয়া ব্যবসায়ী এবং উদ্ভাবকদের জন্য এক আদর্শ স্থান। তারপর যদি আমি আপনাকে বলি পুনর্গঠন এবং পুনর্গঠন পরবর্তী যে ম্যানচেস্টারটা ছিল সেটা কেমন ছিল। 1996 সালে ম্যানচেস্টার সিটি সেন্টারে একটি ভয়াবহ বোমা হামলা হয়, যার ফলে শহরের অনেক অংশ ধ্বংস হয়ে যায়। তবে এই ঘটনার পর শহরটি পুনর্গঠিত হয়ে এবং আধুনিকতায় ভরে ওঠে। আপনারা জানেন কি না 1996 সালের ঘটনা? হয়তোবা জেনে থাকবেন। অনেক স্থাপনা নতুনভাবে নির্মিত হয় এবং এটি শহরের নতুন উজ্জ্বল ভবিষ্যতের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এবার ম্যানচেস্টার সম্পর্কে একটা অ্যামেজিং ফ্যাক্ট হচ্ছে বিগ শপিং ডেস্টিনেশন। ম্যানচেস্টার শপিংয়ের জন্য বিশ্বের অন্যতম সেরা গন্তব্য। এখানে রয়েছে Manchester Arndale Centre, Bond Cross, Spinningfields, Highlands ইত্যাদি বড় বড় শপিং মল। শহরের শপিং মলগুলো বিভিন্ন ডিজাইনার ব্র্যান্ড, দোকান এবং সেরা খাবারের জন্য পরিচিত। রাইট ভাই, আমার ইউনিভার্সিটি থেকে বের হলে ম্যাকডোনাল্ডস দেখতে আমার একটু কেমন কেমন লাগে, বাট আমি কখনো এগুলোতে খাই না। বাট আপনার একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা যখনই এখানে আসছেন কোনো কিছু আপনাদের খেতে হবে, try to avoid this kind of foods because it might be haram which you don't like, okay? So এই ক্ষেত্রে চেষ্টা করবেন যে আপনাদের যাতে খাবারের ক্ষেত্রে হালাল প্রোডাক্টটা দেখতে পারেন। তো এই ক্ষেত্রে আপনার HMC নামে একটা অর্গানাইজেশন আছে, হালাল মনিটরিং কমিটি। হ্যাঁ, এটা ডেফিনেটলি আমার টিচার আমাকে প্রথম জানিয়েছিল, university teacher doctor Zakaria sir. So ওনার কাছ থেকে আমি জেনেছিলাম। ধন্যবাদ জানাই স্যারকে যদি ভিডিওটি দেখে থাকেন। তো আপনারা হচ্ছে ওদের ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর যেটা করবেন, যেগুলো দেখবেন হচ্ছে হালাল খাবার, আপনারা সেগুলোই খাওয়ার চেষ্টা করবেন। আপনারা রিস্ক নিতে যাবেন না, because you know end of the day you are Muslim, so in that case definitely you need to eat the halal things, okay? So এরপরে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে পর্যটন এবং গ্রীষ্মকালীন উৎসব। পর্যটনের কথা কী বলবো ভাই, UK is always very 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 much famous about the tourism. এবং হচ্ছে সামারে এখানেও উৎসব হয়। এর পিছনে একটা রিজনও আপনি বলতে পারেন, কারণ এখানে উইন্টারটা খুবই চ্যালেঞ্জিং। হ্যাঁ, এখানে মানুষ সামারটা এনজয় করে। ওকে, সো ম্যানচেস্টার শহরটি বছরে অনেক পর্যটক আকর্ষণ করে। শহরের গ্রীষ্মকালীন উৎসব, বিভিন্ন কনসার্ট, আর্ট শো এবং থিয়েটার প্রোডাকশনের জন্য বহু মানুষ এই শহরে আসেন। এখন বিনোদনের ধাঁচটা একটু ডিফারেন্ট, আপনাদের হয়তো বা এগুলো ভালো নাও লাগতে পারে, but end of the day এটাই হচ্ছে তাদের যে পর্যটনটা আছে সেটার মূল কারণ।
আবার দুঃখিত, ঠান্ডায় গলা বসা বসা একটা ভাব। সো এরপর যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমৃদ্ধ যে বাণিজ্যটা আছে সেটা। ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় গবেষণা কেন্দ্র, উদ্ভাবন এবং ব্যবসা ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করেছে। এখানে অনেক বড় বড় গবেষণা প্রতিষ্ঠান, নতুন প্রযুক্তি এবং স্টার্ট আপ প্রতিষ্ঠিত হয়েছে যা বিশ্বব্যাপী প্রভাব ফেলেছে। এবং ম্যানচেস্টার একটি শহর যা একদিকে যেমন শিল্প, শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়া ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, তেমনি আধুনিক প্রযুক্তি এবং উদ্ভাবনেও একটি শক্তিশালী ভূমিকা পালন করে চলেছে এই ম্যানচেস্টার শহর। সো আপনার যদি হায়ার এডুকেশন ডেস্টিনেশন ম্যানচেস্টার হয়, আমি তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বলবো যে ভাই আপনি এখানে চলে আসতেই পারেন, because এখানে ম্যানচেস্টারে অনেক অ্যামেজিং কিছু ফ্যাক্ট আছে যেগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনাদের ইন্টারেস্টের একটা কেন্দ্র হয়ে যেতে পারে এই ব্যাপারটা, ঠিক আছে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। সো যে পয়েন্টগুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলেছি এগুলো নিয়ে আমি আরেকটু যদি আপনাদের সাথে যাই, তাহলে first of all, the birth place of the industrial revolution is the Manchester. The first modern railway is the Manchester. Two Premier League football giants, the Manchester United and the Manchester City, is from Manchester, a city of music and culture. Like Manchester has a legendary music scene and it was the birthplace of several iconic bands and artists including The Smiths, Joy Division, Oasis, The Stone Roses, and the city's musical legacy continues to thrive with venues like the Manchester Arena and the Ritz hosting both international acts and local talent. And if I go further, home to world-class universities, like the most important two universities here, the University of Manchester, the Manchester Metropolitan University. You know what? One of the most famous universities, which is the Ulster University, you most of the people like, has also opened their third campus in the Manchester. Not the third, maybe the fourth, I'm not sure. But most of the time we have seen like in the Birmingham and London, but now they are in the Manchester as well under the QA. Then this is the city that invented the first computer. Did you know that? Like in 1948, Manchester was home to the creation of the Manchester Mark 1, the world's first stored program computer. This invention paved the way for modern computing and has had an enormous impact on technology. The city is often referred to as the birthplace of the computer age, man.
Okay, so if I go further in the discussion, the Manchester Ship Canal. The Manchester Ship Canal is a man-made waterway that connects Manchester to the Irish Sea, allowing ocean-going ships to travel directly into the heart of the city. Completed in 1894, it transformed Manchester into an inland port and significantly boosted its industrial economy. The canal is still in use today and showcasing the city's historical connection to global trade, man. So also the famous Manchester Bee is a symbol of city's resilience and industrial heritage. The world's first subway I have already discussed, one of the UK's most diverse cities, because you know what? Over 200 languages is spoken in this city, man, including Bengali. Okay, so the Manchester International Festival, Chinese New Year, and Manchester Pride are just a few examples of the city's inclusive and diverse atmosphere. But bro, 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 do you know what is pride? Pride is LGBTQ, so please don't follow it, okay? And then it's coming like the first public library in the UK. I have already discussed the largest shopping centers in the Europe. Yep, the Manchester is the home of the Trafford Center, the largest shopping center in the UK. I mean, in the Europe as well. And the city of first, everything is first, like first mechanical loom, first football league, first functional telephone call in the UK in 1876. Telephone call is also from the Manchester. So অনেক কিছু নিয়ে আপনাদের সাথে ডিসকাশন করেছি। সো আমি যদি এখানে জাস্ট একটু কনক্লুড করতে চাই, তাহলে হচ্ছে Manchester is a city that has played a key role in shaping modern history from the Industrial Revolution to the digital age. Whether you are interested in sports, music, history, or technology, Manchester offers a rich tapestry of attractions and landmarks that make it the one of the UK's most fascinating cities. In that case, আপনার যদি মনে হয় আপনি ইউকেতে আসবেন পড়াশোনা করতে, আপনি ম্যানচেস্টার চুজ করবেন কিনা, তাহলে আমি সেই ক্ষেত্রে বলবো ব্রাদার, যদি ভেবে থাকেন যে লন্ডনের পরে বেস্ট চয়েস কোনটা, definitely Manchester. So I hope আপনাদের সবাই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন, জানাবেন। আপনাদের যদি আরও কোনো শহর নিয়ে বিস্তারিত জানার থাকে ডেফিনেটলি জানাবো। আর সুন্দর একটা ওয়ার্কশপের জন্য আমাকে ধন্যবাদটা পরে দিয়ে দিন। Thank you so much. আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।